উপরাষ্ট্রপতিকে বিদ্রুপের ঘটনায় আজ বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিজেপি। উত্তর কলকাতা বিজেপির উদ্যোগে গিরিশ পার্কে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। দলীয় কর্মীরা গিরিশ পার্কের মোড়ে বেশ কিছুক্ষণ অবরোধ করেন। তৃণমূল কংগ্রেস সাংসদের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখায় তারা। উত্তর কলকাতার বিজেপি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষের দাবি, তৃণমূল কংগ্রেস সাংসদ ও মুখ্যমন্ত্রীকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে।
একজন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে সংসদের মধ্যে ওখানে বাইরে দাঁড়িয়ে মিমিক্রির নামে বাঁদরামি করছিলেন, এটা তার বিরুদ্ধে প্রতিবাদ। এবং তাতে দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে সমর্থন করছেন এবং যিনি একজন নাকি শোনা যায় কংগ্রেসের মধ্যে, যদিও তাদের মধ্যেও ভাগ আছে, যে রাহুল গান্ধী তিনিও নাকি দাঁড়িয়ে ভিডিও করছেন। অত্যন্ত লজ্জাজনক ঘটনা। এবং সেখানে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনজনেরই ক্ষমা চাওয়া উচিত।